আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইগোর দেয়াল গল্পের পার্ট 3 চলে এসেছে, তো বেশি কথা না বলে গল্পটা শুরু করা যাক। একটি রাজকীয় অফিস। আদি তার বিশাল ডেস্কের পেছনে বসে ল্যাপটপে কাজ করছে। সকাল ঠিক 9টা। আমি দরজার সামনে দাঁড়িয়ে আছি। আমার চোখে কাল রাতের কান্নার ছাপ। আমি এসেছি।
আমি ল্যাপটপ থেকে চোখ না তুলে হাতের ঘড়িটার দিকে দেখলাম, 9টা বেজে 2 মিনিট। আমি বলছিলাম 1 মিনিট দেরি হলে চেক বাউন্স করবে। তোমার ভাগ্যটা ভালো যে চেকটা অলরেডি ক্যাশ হয়ে গেছে, না হলে তোমার বাবার অপারেশন থিয়েটার থেকে ডাক্তার এতক্ষণে বেরিয়ে আসতো।
আমি তাড়াতাড়ি আসতে চেয়েছিলাম, কিন্তু জ্যাম ছিল। কি কাজ করতে হবে বলুন।
টেবিলের উপর একটা চাবির রিং ছুড়ে দিলাম। এই ফ্লোরের সব কয়টা কেবিন পরিষ্কার করতে হবে। পিয়নদের আজ আমি ছুটি দিয়েছি। ফ্লোর মোছা থেকে শুরু করে আমার কফি বানানো সব আজ তুমি করবে।
আমি একজন লয়ার। আমি এখানে ফাইল চেক করতে এসেছি, ফ্লোর মুছতে না।
আমি উঠে দাঁড়িয়ে অনন্যার খুব কাছে গিয়ে নিচু স্বরে বললাম, তুমি এখানে একজন চাকর হিসেবে এসেছো অনন্যা। যে আদিকে তুমি পুলিশ দিয়ে গ্রেফতার করতে চেয়েছিলে, সে আদির ফ্লোর মোছাটা তোমার জন্য বড় কোনো শাস্তি না। শুরু করো, ওই যে কোনায় বালতি রাখা আছে।
বিকেলবেলা আমি কাজ করতে করতে ক্লান্ত হয়ে সোফার এক কোনায় ঝিমুচ্ছি।
আমি মিটিং শেষ করে রুমে ঢুকলাম। দেখলাম অনন্যা ঘুমাচ্ছে। আমার কেন জানি পাথরের মতো মনটা প্রথমবারের মতো একটু মায়ার ছোঁয়া লাগলো। আমি আলমারি থেকে নিজের একটা চাদর বের করে খুব সাবধানে অনন্যার গায়ে জড়িয়ে দিলাম। ঠিক তখনই অনন্যা জেগে উঠল।
আমি ভয় পেয়ে দাঁড়িয়ে গেলাম। সরি, আমি জাস্ট।
আমি দ্রুত আমার হাতটা সরিয়ে নিয়ে কঠোর গলায় বললাম, আমার সোফায় ঘুমানোর অনুমতি তোমাকে কে দিয়েছে? যাও, ওই ফাইলগুলো নিয়ে নিচের স্টোর রুমে যাও। আজ রাত 10টার আগে তোমার ছুটি নেই।
ব্ল্যাঙ্কেটটা দেখে আদির দিকে তাকালাম আর বললাম, এটা কি আপনি, মানে আমার গায়ে আপনি জড়িয়ে দিয়েছেন?
আমি পাগল হয়েছ? ওটা সোফার কাভার হিসেবে রেখেছি, যাতে তোমার মতো নোংরা কাপড়ের কেউ বসলে সোফাটা নষ্ট না হয়। নিজেকে তো স্পেশাল ভেবো না অনন্যা, স্টোর রুমে যাও।
রাত 9টা, স্টোর রুম। হঠাৎ পুরো অফিসের বিদ্যুৎ চলে গেল। আমি অন্ধকারে খুব ভয় পাই। আমি ভয়ার্ত গলায় আদিকে ডাকতে লাগলাম। আদি ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে ভেতরে ঢুকলো। আমি ভয়ে দৌড়ে গিয়ে আদির বাহু জড়িয়ে ধরলাম। প্লিজ আদি, আমাকে একা ফেলে যাবেন না, আমি অন্ধকারে থাকতে পারি না।
আমি থমকে গেলাম। অনন্যার হাতের বাঁধন এত শক্ত যে আমার বুকের ধড়ফড়ানি অনুভব করতে পারছে সে। আমার হাতটা নিজে থেকেই অনন্যার পিঠে চলে গেল। শান্ত হও, আমি আছি তো।
আমি আদির বুকের মধ্যে মুখ লুকিয়ে বললাম, যাবেন না কিন্তু।
একদম যাবেন না।
আমি নিচু স্বরে ওর কানের কাছে গিয়ে বললাম, তুমি তো বলেছিলে আমাকে ঘৃণা করো, তবে এখন এই জানোয়ারটাকে এভাবে জড়িয়ে ধরে আছো কেন?
জেনারেটর চালু হলো। আমি আর আদি দ্রুত আলাদা হয়ে গেলাম। বাইরে তখন প্রচণ্ড বৃষ্টি। আদি জোর করে আমাকে তার গাড়িতে তুলল। আমি শীতে কাঁপছি দেখে আদি নিজের জ্যাকেটটা আমার দিকে ছুড়ে দিল।
আমি গাড়িটা একটা কফি শপের সামনে থামালাম। নামো, কফি খাবো।
চিনি একদম পারফেক্ট। আপনি কি মনে রেখেছেন আমি কেমন কফি পছন্দ করি?
আমি আর চোখে তার দিকে তাকিয়ে বললাম, আমি কোনো কিছু বলি না অনন্যা, মানুষের অপমানও না, মানুষের পছন্দও না। তোমার বাবা এখন কেমন আছে?
আপনি আমার বাবার খোঁজ নিচ্ছেন?
আরে না, উনি সুস্থ হলে তো তুমি কাজ ছেড়ে দেবে। আমার আরও অনেক কাজ বাকি তোমাকে দিয়ে। আর শোনো, কালকে অফিসে নীল রঙের শাড়ি পরে আসবে, আমার নীল রং খুব পছন্দ।
কেন? আপনি তো নীল রং ঘৃণা করতেন।
আমি উঠে দাঁড়িয়ে বললাম, ঘৃণা করতাম কারণ নীল রং তোমাকে খুব মানাতো। এখন নীল রং পরবে যাতে তোমাকে দেখে আমি নিজের ঘৃণাটাকে আরও তাজা রাখতে পারি। চলো এখন, দেরি হচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই ছিল ইগোর দেয়াল গল্পের পার্ট 3। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি পর্ব নিয়ে। আল্লাহ হাফেজ।